সড়োয়াতে অজগর অজগরটি আসছে তেরে সরোয়া সরোয়াতে অজগর অজগরটি আসছে তেড়ে সরোয়া আম আমটি আমি খাবো পেরে সরোয়া আম আমটি আমি খাবো পেরে হসই হসই ইদুর ছানা ইদুর ছানা ভয়ে বলে হসই হসই ইদুর ছানা ইদুর ছানা ভয়ে দীর্ঘই দীর্ঘ পাখি ঈগল পাখি পাখি ধরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল পাখি ঈগল পাখি পাশি ধরে হস্য হসু তে উট উট চলেছে মুক্তি তুলে হসু হসু উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ উঠতে দীর্ঘ উঠতে

এ এতে এক্কা গাদি এক্কা গাড়ি ওই ছুটেছে এ এতে এক্কা গাদি এক্কা গাড়ি ওই ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওই কইতে তে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ওতে ঔষধ ঔষধ খেতে মিছিল ওতে ঔষধ ঔষধ খেতে মিছিল বন্ধুরা আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও এখনকার মতো এখানেই শেষ করলাম আবার দেখা হচ্ছে পরের ভিডিও ভালো থেকো তোমরা তো এখনকার মতো বাই বাই